সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ে আগুন লেগেছে, তাও কোনো ছোটোখাটো আগুন না, একেবারে ভয়াবহ আগুন। এই ধরনের একটা নিউজ আমরা সকাল থেকে আজকে ফেসবুকে দেখতে পাচ্ছি। শুধু আমি না, আপনারা সবাই দেখতে পেয়েছেন যে সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ে একটি ভয়াবহ আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এটা নিজে থেকে লাগে নাই, লাগিয়ে দেওয়া হয়েছে। এই ধরনের একটা নিউজ আমরা আজকে সকাল থেকে দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে। আসলে সত্য ঘটনাটা কী ছিল কেউ জানে না, কেউ বলতে পারে না। আমি যখন চন্দ্রনাথ পাহাড়ে আজকে একেবারে যখন এই ঘটনাটা খুব বেশি আমি ফেসবুকে দেখতে পেলাম, তখন আমি চন্দ্রনাথ পাহাড়ে গেলাম। যাওয়ার পর যেটা দেখতে পেলাম, অনেকে জিজ্ঞেস করেছি কি ওইখানে স্থানীয় যারা আছে, দোকানপাট যারা, দোকানদার যারা আছে, তাদেরকে জিজ্ঞেস করার পর তারা নিজেরাও জানে না যে চন্দ্রনাথ পাহাড়ে আজকে আগুন লেগেছে। তাহলে আমার কথা হচ্ছে, এই ধরনের নিউজগুলো প্রচার করে কারা? এতে বা তাদের কি স্বার্থ লুকিয়ে আছে এই ধরনের নিউজ প্রচার করা, যে মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলে দেওয়া? আর 2-3 দিন পর কিন্তু আমাদের সীতাকুণ্ড চন্দ্রনাথ ধামই বাংলাদেশের সবচেয়ে বড় মানব সমাবেশ হতে চলেছে। এই সময় যদি এ ধরনের নিউজ সবার কানে যায়, সবাই দেখতে পায়, শুনতে পায়, তখন তারা ভাববে কি চন্দ্রনাথ পাহাড়ে এখন খুব অরাজক একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, ওইখানে যাওয়া যাবে না, অনেকে আসতে চাইবেও না এই ধরনের যেহেতু ঘটনাগুলো ঘটছে। আমার কথা হচ্ছে, যেসব ঘটনা আদতে ঘটছেই না সেসব ঘটনা প্রচার করে এই যে আসছে শিবরাত্রি মেলাতে যে লক্ষ লক্ষ তীর্থযাত্রী, সনাতনী তীর্থযাত্রী এই চন্দ্রনাথ পাহাড়ে আসবে, কেন তাদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলে দিচ্ছেন? অনেকে স্বপ্ন নিয়ে বসে আছে 2025-এ আপনার চন্দ্রনাথ তীর্থরা করবে শিবরাত্রির দিনে, কেন তাদেরকে বাধা দিচ্ছেন? এতে কি আপনাদের কি পূর্ণ কাজ হচ্ছে? এই ধরনের নিউজগুলো যারা ছড়ায় ভাই, আমি তাদেরকে পশুর পর্যায়েও রাখি না। পশুর অন্তত অনেক ভালো, আপনার তার চেয়েও অধম, একেবারে মানে নিকৃষ্ট একটা জাতি বলা যায়। আমি সীতাকুণ্ডের একজন স্থানীয় হিসেবে বলছি, আমি ছোট থেকে দেখে আসছি যে চন্দ্রনাথ তীর্থের আগে অর্থাৎ শিবরাত্রির আগে পাহাড়ে আগুন দেওয়া হয়। এটা বিশেষ করে হচ্ছে যে ঝাঁক জঙ্গলে ছেয়ে যায়, ওই ঝাঁক জঙ্গলগুলো কমিয়ে ফেলার জন্যে। আবার অনেকে আছে ওইখানে কিন্তু চাষাবাদ করেন, তাদের চাষাবাদ হয়ে গেলে, যখন একটা মৌসুমে তাদের চাষাবাদ হয়ে যায়, তখন অপ্রয়োজনীয় যে গাছগুলো পড়ে থাকে তারা এগুলোতে আগুন লাগিয়ে দেয়। তবে একটা নির্দিষ্ট এরিয়া থাকে তাদের, যে এরিয়ার বাইরে সেই আগুনটা কখনো যাবে না। এই ধরনের ঘটনা কিন্তু আমাদের চন্দ্রনাথ পাহাড়ে এগুলো কম নয়, এগুলো ঘটে। কীরকম? ও বললাম যে এরা স্থানীয়রা আগুন লাগিয়ে দেয় যেগুলো অপ্রয়োজনীয় জঙ্গল কমানোর জন্যে, তারপর হচ্ছে যে চাষাবাদের আপনার অপ্রয়োজনীয় যেগুলো আপনার গাছ থেকে যায় সে গাছগুলোকে জ্বালিয়ে দেওয়ার জন্য এই ধরনের কাজগুলো কিন্তু প্রতি বছর হয়ে থাকে এই ধরনের শুষ্ক মৌসুমে। আজকে যে আগুনের নিউজটি আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে, এখন অনেকেই প্রচার করে যাচ্ছে, আমি দেখেছি কিছুক্ষণ আগেও কিন্তু অনেকে ছাড়তেছে যে সীতাকুণ্ড চন্দ্রনাথ ধামে ভয়াবহ আগুন লেগেছে। ভাই, আগুন লেগেছে, এগুলো হচ্ছে যে আপনার ঠুনকো আগুন যেগুলোকে বলা হয়, এগুলো স্থানীয়রা লাগিয়ে দেয়, যারা পাহাড়ি চাষ করে তারাই লাগিয়ে দেয়। আজকে যে আগুনটা আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়েছেন, এটা হচ্ছে যে ইকো পার্কে, যেখান দিয়ে আপনার চন্দ্রনাথে গাড়ি নিয়ে ওঠা হয়, ওই রাস্তাগুলোকে পরিষ্কার করার জন্যে ঝাঁক জঙ্গলগুলো একটু কমিয়ে দেওয়ার জন্য আগুনটা দেওয়া হয়েছে। আর এগুলো নিয়ন্ত্রণ করে থাকেন যারা আগুনটা দিয়েছেন, এগুলো কিন্তু তারা নিয়ন্ত্রণ করেন। তারা কতটুকু জ্বালাতে চাইছে আগুনটা, তারা জাস্ট অতটুকুই জ্বালায়, এরপর কিন্তু আগুনগুলো আবার অটোমেটিকলি নিভে যায়। তো এই বিষয়টা নিয়ে যারা এখনো আতঙ্কিত হয়ে আছেন, আমি অনুরোধ করব, এখানে কিছু হয়নি। আর বর্তমান আপনারা দেখতে পাচ্ছেন, এই যে রাস্তায় দেখতে পাচ্ছেন অনেক তীর্থযাত্রী, কিন্তু আজকেও অনেক তীর্থযাত্রী উপরে উঠেছে এবং উপর থেকে নেমেছে। আমি অনেকজনের কাছ থেকে জিজ্ঞেস করেছি, ওনারা বলছে কই, আমরা তো উপরে গেলাম, উপর থেকে নিচে নেমে আসলাম, এই ধরনের কিছু তো আমরা দেখিনি। সো আপনারা কেউ বিভ্রান্তি হবেন না, ভয়ের কিছু নেই। চন্দ্রনাথ তীর্থ নিয়ন্ত্রণের জন্য প্রচুর পরিমাণে প্রশাসন নিয়োগ করা হয়েছে। এবার শিবরাত্রি মেলা অবশ্যই অনেক সুষ্ঠুভাবে পরিচালিত হবে। তো আজকের এই ঘটনা নিয়ে কেউ ভয় ভীতি নিয়ে বসে থাকবেন না। যারা নিয়ত করেছেন এই চন্দ্রনাথ ধামে এই বছর ঘুরতে আসবেন, অবশ্যই সকলেই এসে তীর্থ করে যেতে পারেন। আর আমার এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন, যাতে যারা আসার জন্য অধীর আগ্রহে বসে আছে তারা যেন ভয় মুক্ত হয়। ওই জন্য সকলের কাছে এই ভিডিওটি শেয়ার করে দিন এখনই।